জেলা জুড়ে চলছে তাপপ্রবাহ, গরমে নাজেহাল জেলাবাসী। সঙ্গে আরও গরম, আরও বেশি কষ্টের মধ্যে কাজ করছেন ট্রাফিক পুলিশেরা। চড়া রোদে রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করছেন তারা। সেই কারণে হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপারের উদ্যোগে জেলা ডিএসপি ট্রাফিক গার্ডের ব্যবস্থাপনায় হুগলি গ্রামীণ পুলিশের পাঁচটি ট্রাফিক গার্ড একশো জন পুলিশ কর্মীদের হাতে তুলে দেওয়া হলো ছাতা, হেলমেট, ব্যাগ, ওয়ারেশ। এদিন গ্রামীণ পুলিশ সুপার অফিসের সামনে জলসত্র করা হয়েছিল। সেই জলসত্র থেকে ঠান্ডা ওয়ারেশ মিশ্রিত পানীয় জল খাওয়ানো হলো পথ চলতি মানুষকে। বাদ যাননি গাড়িতে থাকা আরোহীরাও।
আহ, হুগলি গ্রামীণ আহ, পুলিশের তরফ থেকে এই আহ, গরম যা পড়েছে সেই ক্ষেত্রে ট্রাফিক পুলিশের আহ, যাতে ডিউটি করতে সুবিধা হয় সেই ক্ষেত্রে একটা কিট আমরা তৈরি করেছি। এই কিটের মধ্যে রয়েছে ছাতা, রয়েছে সানগ্লাস, রয়েছে ওয়াটার বটল, এইগুলো, হেলমেট রয়েছে, ট্রাফিক হেলমেট। এই কিটটা আজকে দেওয়ার আহ, একটা প্রোগ্রাম ছিল, বড় সাহেবের উপস্থিতিতে সেটা করা হলো। এবং আহ, এই কিট সমস্ত টিজি, পাঁচটা টিজি, এসটিজি প্রত্যেকে যত আহ, যারা ডিউটি করেন প্রত্যেককে দেওয়া হবে।
পাশাপাশি তো দেখলাম দেখলাম জল দেওয়া হয়েছে সাধারণ মানুষকে,
হ্যাঁ, আজকে একটা জলসত্রের ব্যবস্থা করা হয়েছিল এবং এটা শুধু আজকে নয়, এটা প্রত্যেক দিনই করা হচ্ছে। বিভিন্ন টিজি, এসটিজি বিভিন্ন জায়গাতে করছেন এটা। আহ, সিঙ্গুরের রতনপুরে হচ্ছে, আহ, তারকেশ্বরে জেকে বাজারে হচ্ছে, আরামবাগে হচ্ছে, সব জায়গাতে করা হচ্ছে। তো আজকে এখানে করা হলো।
মানে পথ চলতি মানুষদের।
পথ চলতি মানুষদেরকে আহ, জল, এটা ওয়ারেস জল বেসিক্যালি প্রত্যেককে দেওয়া হচ্ছে। Thank.